যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফেসবুকের প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গের সম্পর্কে দীর্ঘদিন ধরনের টানাপোড়েন চলছিল, কিন্তু এবারে দুজনের কাছে আসতে যাচ্ছেন। গত বুধবার ফ্লোরিডায় ট্রাম্পের মার আলাগো বাসভবনে তার সঙ্গে রাতের খাবারে অংশ নেন জাকারবার্গ। এ ঘটনার পর ট্রাম্পের একজন উপদেষ্টা বলেন, জাকারবার্গ যুক্তরাষ্ট্রকে নতুন করে সাজাতে ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করতে চান। ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ অত্যন্ত সতর্কতার সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছেন। ট্রাম্পের সঙ্গে নানা বিষয় নিয়ে জাকারবার্গের সম্পর্কে চিড় ধরেছিল দু হাজার বিশ সালে মার্কিন নির্বাচনের পরাজয়ের পর ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে ট্রাম্পকে নিষিদ্ধ করেছিল মেটা। এ ঘটনার জের ধরে সম্প্রতি ট্রাম্প জাকারবার্গকে আজীবনের জন্য জেলে পাঠানোর হুমকি দিয়েছিলেন। মেটার এক মুখপাত্র বলেছেন, মার্ক ডিনারের আমন্ত্রণ পেয়ে এবং নতুন প্রশাসনের সঙ্গে আলোচনার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। এক বিবৃতিতে ওই মুখপাত্র আরও জানিয়েছেন যে আমেরিকান উদ্ভাবনের ভবিষ্যতের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্পকে সমর্থন দিয়ে তার ঘনিষ্ঠ হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। তার সঙ্গে জাকারবার্গের সম্পর্ক ছিল তিক্ত। এর আগে ইলন মাস্ক জাকারবার্গকে লড়াইয়ের আমন্ত্রণ জানিয়েছিলেন। নির্বাচনের পর থেকে তিনি তার আলোকে নিয়মিত যাচ্ছেন। ট্রাম্পের সঙ্গে বুধবার রাতের খাবারে ইলন মাস্ক উপস্থিত ছিলেন কিনা তা জানা যায়নি। ট্রাম্পের deputy chief of staff Stephen Miller জানান, জাকারবার্গ স্পষ্ট করেছেন যে তিনি ট্রাম্পের নেতৃত্বে আমেরিকার নতুন রূপকে সমর্থন করতে চান।